হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো এক ভাইয়া আমাদের টপ ফ্যানের ব্যাচ অর্জন করে আমাদের ফেসবুক পেজে মেসেজের মাধ্যমে জানিয়েছিল যে তার একটা স্কিন প্রয়োজন। সেটা হলো আপনারা যেটা গেম প্লেতে দেখতে পাচ্ছেন এইচ কে ট্রাভেলসের একটা Bus Skin. আমাদের স্কিল এবং অভিজ্ঞতা দ্বারা আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটা স্কিনকে ভালো একটা লুক দেওয়ার জন্য, যাতে আমাদের যেই দর্শকরা থাকে তারা যেন স্কিনটা ব্যবহার করে একটা রিয়েল ফিল পায়। আমাদের ভিউয়ার্সের যে চাহিদা, সেই চাহিদা মোতাবেক আমরা চেষ্টা করি যাতে তাকে ভালো কিছু দেওয়ার জন্য। আপনি কোথাও স্কিন রিকোয়েস্ট করলে সেখানে যেমন তেমনভাবে একটা স্কিন তৈরি করে দিলে দেখা যাবে যে আপনার কাছে স্কিনের ফিনিশিংটা ভালো লাগে নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি সেটা ইউজ করতে চাবেন না। তো সেই দিকগুলো বিবেচনা করে আমাদের টিম সর্বোচ্চ চেষ্টা করে আপনাদেরকে ভালো কিছু একটা উপহার দেওয়ার জন্য। আমরা সবসময় একটা জিনিস মাথায় রাখি, সেটা হলো যে আপনার রিকোয়েস্ট করা আপনার পছন্দের যে বাস, সেটা যা নিয়ে যেন আপনি একেবারে রিয়েলিস্টিকভাবে বাসিট গেমটা অনুভব করতে পারেন, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য। তো সেই অনুযায়ী আমরা কাজ করে থাকি। স্ক্রিনটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাই দিন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। বরাবরের মতোই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।